দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঁধার নামলেই বাড়ে বহিরাগতদের ভিড়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আকর্ষণ এই বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের আগমনের সাথে পাল্লা দিয়ে বাড়ছে চুরি, ছিনতাই, ইভটিজিংয়ের মতো অপকর্ম। সাধারণ শিক্ষার্থীদের মতে মল চত্বরে নতুন নির্মাণের প্রতি আকর্ষণ এবং মেট্রো রেলে সহজ যাতায়াত বাড়িয়েছে বহিরাগতদের ভিড়। তারা জানায়, নিজ ক্যাম্পাসেই তারা নিরাপত্তাহীন।
কয়েকদিন আগে আমার এক বন্ধু তার ফোন ছিনতাই হয়ে গেছে ক্যাম্পাস থেকে। এটা আমাদের জন্য খুবই একটা অ্যালার্মিং বিষয় যে বিশ্ববিদ্যালয়ে আমরা আসতেছি কিন্তু আমাদের কোনো সেফটি নাই।
কলা ভবনের সামনে, মহসিন হলের দিকটাতে মানে কিছু মাতাল, নেশাগ্রস্ত, পাগল, মানে এরকম কিছু মানুষজনদেরকে দেখা যায় যে তারা হচ্ছে মেয়েদের দেখলে হচ্ছে কাছে যেতে যাচ্ছে বা বিভিন্ন ধরনের টিজ করতেছে।
এক্ষেত্রে এদিকে মেট্রো রেল হয়েছে, মেট্রো রেলের স্টেশন এদিকে আছে, এরপরে উদ্যান কেন্দ্রিক ছেলেপেলে আছে, বহিরাগতরা আসে এখানে। দেখা যায় যে স্টুডেন্টদের যেগুলো ক্যাম্পাসের আসছে তারা ইনসিকিউর ফিল করে। আর।
আমরা হয়তোবা এটা মানে আমাদের ইউনিভার্সিটি এমন সেন্ট্রাল একটা পর্যায়ে মানে অবস্থানে আছে যে হয়তোবা আমরা পুরোপুরি বহিরাগত মুক্ত করতে পারবো না, কিন্তু কিছু টাইমের জন্য বা কিছু লিমিটেশন দিয়ে আমরা এর পরিমাণটা একটু কমিয়ে আনতে পারবো। তো এই বিষয়ে হচ্ছে আমাদের প্রশাসনিক যে সহায়তা এটা দরকার।
তবে বিশ্ববিদ্যালয়ের চারদিক থেকে খোলা এবং সকল রাস্তা রোডস অ্যান্ড হাইওয়ের আওতায় থাকার কারণে এই বিষয়টি পুরোপুরি প্রতিরোধ কষ্টসাধ্য হলেও যতটুকু সম্ভব নিরাপত্তা নিশ্চিত করবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud Kamal.
আমাদের এই যে সরোয়ার্দী উদ্যানটি আছে এখানে, এই উদ্যানের আমাদের টিএসসির পাশে যে গেট আছে, গেটটি খোলা থাকে। উদ্যানে নানাবিধ অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হয় এবং সেগুলি সংগঠিত করেই এই অপরাধীরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে পড়ে। ঢাকা শহরের সমস্ত মানুষ এই বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আসে, এখন মল চত্বরে আসছে তাদের বিনোদনের জন্য। পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় এভাবে বিনোদনের প্রাণকেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় না। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে, উদ্যোগ আছে। আমাদের সীমিত প্রক্টোরিয়াল টিম, সীমিত আমাদের নিরাপত্তা কর্মী এখানে আছে, এই নিয়েই আমরা কাজ করতে হবে। নিরাপত্তা চৌকি বসিয়ে আমরা যে এখানে নিয়ন্ত্রণটি নিব সেটিও আমাদের খুব সেটিও আমাদের স্বাধীনতা সেখানে আমাদের কম, কারণ যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো রোডস অ্যান্ড হাইওয়ের রাস্তা, এখানে সিটি কর্পোরেশনের যে ফুটপাতগুলো আছে সেখানে সিটি কর্পোরেশনের এগুলো। সুতরাং আমরা যে ইচ্ছা করলেই এগুলোকে পুরো পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারবো সেরকম নয়।
দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় এখন বিনোদনের অন্যতম কেন্দ্রবিন্দু। তবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের আওতায় আনা সময় সাপেক্ষ ব্যাপার হলেও দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। শবনম বিনতে শহীদ নিবিড়, DIU টিভি, ঢাকা বিশ্ববিদ্যালয়।